কিরে, এই বস্তা তো এখানে ছিল না। এত ভারী, এত ভারী, কি আছে এই বস্তার ভিতরে? আহারে, এই পাথর ভর্তি বস্তা দিয়ে আমি কি করব? যাক, গম ক্ষেত করব, গম ক্ষেতে পাখিও পড়তে পারে। এই পাথর দিয়ে পাখিগুলোকে তাড়ানো যাবে। আরে, আমার গম ক্ষেত কত সুন্দর হয়েছে। হে আল্লাহ, তুমি আমার ফরিয়াদ রেখেছো আল্লাহ। আল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ।
খুব সুন্দর একটা ক্ষেত, গম ক্ষেত, তাই না? হে আল্লাহ, তোমার সৃষ্টি এত সুন্দর।
হিস, পাখি পড়েছে, হিস, হিস, হিস।
সুবহানাল্লাহ। হ্যাঁ, এই পাথরটা কে মেরলো? এটা পাথর না? এই পাথরটা কে মারলো? এত মূল্যবান পাথর কে মারলো এই পাথর? আশেপাশে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। এখানে কি কেউ আছেন? এখানে কি কেউ আছেন? পাথর মেরেছেন, এখানে কি কেউ আছেন? কাউকেই তো দেখতে পাচ্ছি না। হে আল্লাহ, এত মূল্যবান পাথর, এই একটা পাথর দিয়ে তামাম পৃথিবী কিনা যাবে। এত মূল্যবান পাথর এখানে কোত্থেকে আসলো?
সুবহানাল্লাহ। যাই হোক, এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না, সামনের দিকে যাই। ইয়া আল্লাহ,
হেস হেস
ইয়া মাবুদ,
হেস।
ইয়া আল্লাহ, তোমার রহমত বোঝা বড় দায়। এই পাথরগুলো কোত্থেকে আসছে? এত মূল্যবান পাথর এখানে কোত্থেকে? এখানে তো কাউকে দেখতেই পাচ্ছি না। এখানে কি কেউ আছেন? আছেন এখানে কেউ? এই পাথরগুলো ছুটছেন? না, কাউকেই তো দেখতে পাচ্ছি না। হে আল্লাহ, আপনি বলে দেন আমি কি করব? এই পাথরগুলা কোত্থেকে আসছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। হে মাবুদ, এই পাথরগুলা অনেক মূল্যবান। আপনি আপনার জমিনে এই পাথরগুলা আমি দেখব, আমি কল্পনাও করতে পারছি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনার এই একটা পাথর দিয়ে তামাম পৃথিবী কিনা যাবে। এত মূল্যবান পাথর আপনার জমিনে কোত্থেকে যে আসছে এই পাথরগুলো আমি কিচ্ছুই বুঝতে পারছি না। সুবহানাল্লাহ, আমি ভাবতেই পারছি না আমার সাথে কি হচ্ছে। হে আবার এলাহি, কি হচ্ছে আমার সাথে এইসব? আমি এত মূল্যবান পাথর আমার জীবনে আমি কখনো দেখিনি। তিনটা পাথর, তিনটা পাথরই খুব মূল্যবান। হে আল্লাহ, আমার সাথে কি শুরু করেছেন আমি জানি না। আমি যদি কোনো গুনাহ করে থাকি, পাপ করে থাকি, আমাকে ক্ষমা করবেন। আমি তো লোভী নয়, আপনি জানেন। হে আল্লাহ, আমি এগুলো দিয়ে কি করব আপনি বলে দেন। আমি যে নিজেকে অপরাধী মনে করছি। হে আল্লাহ, আমাকে কিছু আমি আর পারছি না হে মাবুদ।
হেস হেস।
ভাই, এই পাথরগুলো কি আপনি ছুঁড়ে মেরেছেন?
জি।
আপনি কি এই পাথরগুলো চেনেন?
না।
এই একটা পাথর এত মূল্যবান যে এই একটা পাথর বিক্রি করলে তামাম পৃথিবী একবার কিনা যাবে।
হায় আল্লাহ, এই একটা বস্তা পাথর ছিল, আমি সব ছুঁড়ে মেরেছি। হে আল্লাহ, তুমি যখন ধন দিয়েছো তুমি কেন কেড়ে নিলে? আমি সব মেরে দিয়েছি আল্লাহ।
এই এক বস্তা পাথর ছিল?
এই এক বস্তা পাথর ছিল।
কি বলেন আপনি?
হে আল্লাহ, তুমি কি করলে আল্লাহ, কি করলে আল্লাহ? তুমি যদি ধন দিয়ে থাকো তুমি কেন কেড়ে নিলে?
ভাই উঠেন, উঠেন ভাই, উঠেন, আপনি উঠেন
আল্লাহ।
ভাই, আপনি উঠেন তো।
এখানে কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ?
আল্লাহ,
এই দিক দিয়ে আসেন।
কি হয়েছে? কি হয়েছে?
এখানে কি হয়েছে ভাই? কি হয়েছে আপনার? হ্যাঁ?
কি হয়েছে? হ্যাঁ, খবর কি হয়েছে?
উঠেন ভাই, উঠেন, উঠেন, কি হয়েছে?
আল্লাহ,
এখানে কি হয়েছে? হ্যাঁ, এই কান্দাছে কেন?
এই বস্তা ভর্তি পাথর ছিল, এই সব পাথর আমি ছুঁড়ে মেরেছি। এই এক একটা পাথরের মূল্য নাকি এই পুরো এই তামাম পৃথিবীর কিনা যাবে একটি পাথর দিয়ে। আল্লাহ, তুমি কি করলে আল্লাহ?
দাঁড়ান দাঁড়ান, শুনুন, আমি একটা কথা বলি। আমার এই ভাইটার বয়স 28-এর উপরে হবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই ভাইটাকে এই এক বস্তা পাথর দিয়েছিলেন, যে এক একটা পাথর তামাম পৃথিবীর সমান তুলনা করা যায়। তিনি তা সব ছুঁড়ে ফেলে দিয়েছেন। হয়তো আমাদেরও হাসরের ময়দানে এইভাবে কান্না করতে হবে। আজ আমার এই ভাইটি যেভাবে কান্না করছেন, কেন জানেন? আমরা মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা দেওয়ার জন্য মাত্র। আমরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে আবার তার কাছে ফিরে যেতে হবে। এটা চিরসত্য। আমরা যে মরে যাব সেটা আশ্চর্য হবার কিছু নাই, আমরা যে বেঁচে আছি ওটাই আশ্চর্য হবার, যে এখনো বেঁচে আছি। আমরা এই পৃথিবীর মালিকের কাছে, পৃথিবীর মালিককে সন্তুষ্টি করার জন্য আমাদের এখনো কিছু করে যাওয়া উচিত। আসুন আমরা সবাই আমার এই পৃথিবীর মালিকের সন্তুষ্টি করার জন্য সবাই কাজ করি।
হ্যাঁ।
সুবহানাল্লাহ।
হে আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দিন। হাসরের ময়দানে আমাদেরকে এভাবে কাঁদাবেন না। হে আল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন। হে আল্লাহ, ক্ষমা করে দিন।
হে আল্লাহ, আমি কি দেখলাম? আমি কি পাথরের মতন আমি আমার এই সময়টাকে পুড়িয়ে দিয়েছি? আল্লাহ, আজকে থেকে আমি তওবা করছি। আমি এই তোমার এই দিনের পথে চলবো এবং এই দিনের পথ যেন সবাইকে আমি আনতে পারি তা আমি প্রচার করব। আল্লাহ, তুমি আমাকে রহমত করো। আল্লাহ, আল্লাহ।
ফ্যান ফলোয়ার্স, ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে এই বিষয়টা হচ্ছে, আমরা এটা দেখে যেটা বুঝলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পৃথিবীর মালিক, এই দুনিয়ার মালিক, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। প্রত্যেকটা জীবকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েই পাঠিয়েছেন। আর এই দুনিয়াটা হচ্ছে একটা পরীক্ষা দেওয়ার জায়গা মাত্র। আমরা এখান থেকে উত্তীর্ণ হয়েই তার কাছে ফিরে যেতে হয়, এটা চিরসত্য। আসলেই আমরা না বুঝে না জেনে অনেকেই আমাদের এই মূল্যবান সময়টুকু অনেকভাবে নষ্ট করে ফেলছি, এখানে সেখানে এই পাথরের মতোই ছুঁড়ে ফেলে দিচ্ছি। আজ এই ভাইটা এই পাথরের জন্য যেভাবে কান্না করছে, কাল হাসরের ময়দানে হয়তোবা এই মূল্যবান সময়ের জন্য আমাদেরও এইভাবে কান্না করতে হতে পারে। কারণ হচ্ছে, আমরা যদি কখনো কোনো রকম কোনো ভালো কাজ, ভালো আমল একটু মনের ভুলে করে থাকি, সেটার মূল্য এত হবে যে কাল হাসরে সেটার জন্য আমাদের এইভাবেই কান্না করতে হতে পারে। যাই হোক, পরিশেষে আমি এটাই বলবো যে আমরা আসুন এই পৃথিবীর মালিকের কাছে, এই পৃথিবীর মালিকের সন্তুষ্টির জন্য যেন কিছু করে যেতে পারি, যেন কাল হাসরে আমাদের এভাবে কাউকে কান্না করতে না হয়। আমরা যেন সঠিকভাবে আমাদের সময়টুকু এখান থেকে ভালোভাবে সময়টুকু ব্যবহার করে যেতে পারি, উত্তীর্ণ হওয়ার সকল রাস্তা যেন আমরা এখান থেকে তৈরি করে যেতে পারি। যাই হোক, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।